ওই দেখ গাড়ি।
আরে আরে
বন্ধু, আমি গাড়ি চালাবো।
গাড়ি চালাবি মানে?
আমি গাড়ি চালাবো, তুই খুলে দে তো।
চল চল চল, পুলিশ পুলিশ পুলিশ, চল।
পুলিশ তো জনগণের বন্ধু।
ওটা কে বলছে পুলিশ জনগণের বন্ধু?
গতকাল আমি
সবার বন্ধু হতে পারে, কিন্তু জনগণের বন্ধু হতে পারে, কিন্তু আমার শত্রু। তুই চল, তুই চল। আমি গেলাম।
কি ব্যাপার? এই ছেলে, ও পালালো কেন?
আপনাদের দেখে পালিয়ে গেছে। আপনারা তো ভালো না, আপনারা কেন আমার বন্ধুকে ভয় দেখান? হ্যাঁ
স্যার, ওকে চিনতে পারছেন? ওই যে স্কুল গ্যাংয়ের ছেলেমেয়েরা যে মিসিং কেস করেছিল, সে হারানো বন্ধু মিরাজ এটা।
আমি তো জানি ও মারা গেছে। আমাদের সঙ্গে চলো, তোমার বন্ধুদের সঙ্গে একটু দেখা করে আসি।
শান্ত একা কেন? মিরাজ কোথায়?
হঠাৎ পুলিশ চলে এসেছে, তাই আমি পালিয়েছি। মিরাজ এখন পুলিশের কাছে।